প্রথম থেকে বেচা কেনা বলতে গেলে একটু স্লো ছিল, আর বৃষ্টির কারণে আরেকটু স্লো। এখন আস্তে আস্তে মোটামুটি জমে আসছে মেলা। আর মেলার রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো। আমি এর আগেও করেছি স্টল, এটাই ছিল আমার আগে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটা ডেকোরেশন দিয়েছি, গাছটা নিয়েই আমি ডেকোরেশনটা করেছি। বেশ কিছু প্রোডাক্ট আমার নিজস্ব, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার পাটের জুতো আছে, আর পর্দাগুলো চাদরগুলো আমার নিজস্ব তৈরি করা, মানে নিজস্ব কারখানা থেকে তৈরি করা প্রোডাক্ট আর কি। আলহামদুলিল্লাহ সব মিলে আমরা ভালো আছি।
আসলে মূলত ছেলেকে টিকা দিয়ে ঘুরতে আসছে, এমনি কিছু নেওয়ার উদ্দেশ্য করে আসেনি, জাস্ট দেখা আর কি।
উত্তরদা মেলায় এসেছি, এখানে অনেক কিছু পাওয়া যায়। আমি আমার আম্মুর সাথে এখানে ঘুরতে এসেছি, অনেক অনেক কিছু কেনাকাটা করেছি। এখানে এসে আমি কুসুম দেখেছি, খেলনা দেখেছি, গাছ দেখেছি।
আমি আমাদের পাবনাতে প্রতি বছর অনুষ্ঠিত এই উদ্যোক্তা মেলাতে এসেছি। আমি মাঝে মাঝেই আসি, গতকালকেও এসেছি, দুই দিন আগেও এসেছি। মানে পুরা মাসব্যাপী হয়তো মাঝে মাঝে আমরা এখানে আসি, খুব ভালো লাগে। একটা মনে হয় যে আমাদের একটা বিনোদনের একটা সময় হয়ে ওঠে উদ্যোক্তা মেলাটা। আর এখানে অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়, যেখানে নতুন নতুন অনেক কিছুই পাওয়া যায়। আর এগুলা দেখতে এবং কিনতেও অনেক মজা লাগে।
আমাদের এই উদ্যোক্তা মেলাটা 3 তারিখ থেকে শুরু হয়েছে, 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত চলবে। এবং আমরা এখানে স্টল দিয়েছি, প্রত্যেক বছরেই দেই। তবে গাছের স্টল ভালোই চলে, মানুষের আসলে সবাই এখন রুমে রাখার জন্য গাছ কিনে, তো এই জন্য আমরা ইনডোর প্ল্যান্টগুলাই বেশি রাখছি।
আমাদের দোকানে আছে মেয়েদের সব কিছু, মেয়েদের মানে রেডিমেড মানে জামা, ওয়ান পিস 250 টাকা করে সব ওয়ান পিসগুলো আছে। তারপরে অফার দেই আমি ম্যাক্সিমাম মেলাতেই, আমার যখনই মেলা নেই আমার দোকানের প্রোডাক্টগুলো আমি অফার দিয়ে আমি এখানে মেলাতে সেল করি। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো ভালো, তো এই জন্য প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মানুষে আমার মেলার জন্য কিছুক্ষণ আগেও একটা মেয়ে আসছিল, এসে বললো যে আপনার দোকানেই খুঁজতেছি।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, অন্যবার যা বিক্রি হয় এবারও ভালোই হচ্ছে, খারাপ না। মানুষজন আসে, কেনাকাটা করে, ভালোই ঘোরাফেরা করে, মেলা খুব সুন্দর একটা পরিবেশ। এই।
মেলা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই আমি আজ পর্যন্ত বিক্রি করছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা যতটা আশা করছিলাম যে দুর্গাপূজার মেলাতে তো বৃষ্টি হয়, তা আমাদের মনে হয় সেল হবে না, তো এই ভেবে অনেকেই স্টল নেয়নি, বৃষ্টি মেলা বৃষ্টি মেলা। কিন্তু আলহামদুলিল্লাহ আমি যে মানে অনেক আমরা আশা যেটা করছিলাম তার থেকে অনেক বেশি আশা হয়ে গেছে আমাদের।
আমি ঢাকা থেকে এসেছি উদ্যোক্তা মেলাতে পাবনায়।
তো এখানে যথেষ্ট সাড়া পাচ্ছি আমরা এবং বেচা বিক্রি আমাদের ভালো হচ্ছে। আর এখানকার কাস্টমারগুলো আমাদের প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট, মৃৎশিল্প, ওরা নিজেরা আপন করে নিচ্ছে আমাদের। তো আমার মনে হয় ইনশাল্লাহ ভালো হবে, বা এখন পর্যন্ত যতটুকু হয়েছে ভালো হয়েছে।
প্রতিবারে তো আমরা আসা হয় নাই, তা এইবারে আসা হইলো। প্রথম আমি 5 তারিখে আসলাম, আসার পরে তো দেখলাম যে না, রেসপন্স মোটামুটি হয়েছিল। তা এতদিন ধরে মোটামুটি হয়েছিল, কালকের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে।
আমার হাতের কাজের প্রোডাক্ট, নারী উদ্যোক্তা হিসেবে আসছি আমি। আমার এখানে আছে শাড়ি, বিভিন্ন ডিজাইনের শাড়ি, 3 piece, 2 piece, 1 piece, বিভিন্ন ডিজাইনের ব্যাগ হাতের কাজের, এইগুলো নিয়েই আমি আসছি। তা মোটামুটি ভালো সেল হয়েছে আর কি।
আমি এখানে আসছি, মানে আজকে কিছু নিতে আসি নাই, কলেজ ছুটি হলো আসছি। তাছাড়া প্রতিদিন সন্ধ্যার সময় আসি, এগুলো ওই দোকানে ওই যে আপনার প্রিন্টের অনেক কিছু আছে, ওইগুলো একটা একটা করে নিয়ে যাই, মানে ভালো লাগে, দেওয়ালে লাগানো যায়।
আমাদের এখানে সকলগুলো হচ্ছে ইম্পোর্টের আতর। আমার এখানে লোকাল কোনো আতর নেই, যা আছে সবগুলো ইম্পোর্টার। আমরা নিজেরা ইম্পোর্টার। আমরা এসেছি চট্টগ্রাম আলজাহান পারফিউম থেকে।